আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় হলো হিউমিক এসিড। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা নির্দিষ্ট কোনো কোম্পানির হিউমিক এসিড নিয়ে আলোচনা করছি না। আপনারা কেনার সময় অবশ্যই ভালো মানের হিউমিক এসিড দেখে তারপর কিনবেন। আজ পুরো ভিডিওতে হিউমিক এসিডের সকল খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিন ধরনের হিউমিক এসিড পাওয়া যায়: দানাদার হিউমিক এসিড, গুঁড়া আকৃতির হিউমিক এসিড এবং লিকুইড হিউমিক এসিড। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজ আমরা জানব হিউমিক এসিড গাছের কি কি উপকার করে থাকে, কিসের সাথে মিক্স করলে হিউমিক এসিড ভালো কাজ করে, কিভাবে সঠিক মাত্রায় মাটিতে হিউমিক এসিড প্রয়োগ করব এবং কিভাবে সঠিক মাত্রায় গাছে হিউমিক এসিড স্প্রে করব। চলেন আলোচনা শুরু করা যাক। হিউমিক এসিড গাছে কি কি উপকার করে থাকে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জমিতে কম বেশি সার দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় সার কাঙ্ক্ষিতভাবে ফলাফল দিতে পারে না, শিকড় বাড়ে না এবং গাছের বৃদ্ধিও হয় না। এমন অবস্থায় আমরা খুবই চিন্তিত হয়ে পড়ি। আবার অনেক সময় সেচ দিলেও গাছের গ্রোথের কোনো পরিবর্তন দেখা যায় না। ঠিক এই সময়ে আমাদের উপকারে আসতে পারে হিউমিক এসিড। এটি রাসায়নিক সার ব্যবহারের সঠিক কার্যকারিতা বৃদ্ধি করে এবং অনেক সময় দেখা যায় সেচ দিলে এবং সেচের পানি দিলে খুব অল্প সময়ের মধ্যে তা শুকিয়ে যায়। এই অবস্থায়ও হিউমিক এসিড পানি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে, মাটির সকল উপকারী অণুজীবকে সক্রিয় করে, মাটির গঠন উন্নত করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, গাছের স্বাভাবিক শিকড় বৃদ্ধি করে, গাছের ডালপালা ব্যাপকভাবে বৃদ্ধি করে। এক কথায় বলতে গেলে গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য এই হিউমিক এসিড অত্যন্ত কার্যকরী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে দারুণ উৎসাহ দিয়ে থাকে। এখন আমরা জানব কিসের সাথে হিউমিক এসিড মিক্স করব। বীজ বপনের আগে যখন মাটি প্রস্তুত করা হয় তখন জৈব সার কিংবা কম্পোস্ট সারের সাথে হিউমিক এসিড দেয়া যায় এবং চারা লাগানোর পর বা সেচের পানি দেওয়ার পর যখন আমরা সার দিয়ে থাকি, ইউরিয়া সার বা এমওপি সার বা টিএসপি সার, আমরা যে সার দিয়ে থাকি না কেন যে কোনো সারের সাথে হিউমিক এসিড দেওয়া যায়। অর্থাৎ হিউমিক এসিড জৈব সারের সাথে এবং রাসায়নিক সারের সাথে আলাদাভাবে দেওয়া যায়।
কিভাবে সঠিক মাত্রায় হিউমিক এসিড মাটিতে প্রয়োগ করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দানাদার হিউমিক এসিড এবং গুঁড়ো হিউমিক এসিড যে কোনো একটি আপনারা সারের সাথে মাটিতে প্রয়োগ করতে পারেন এবং সকল ফসলে দুইবার প্রয়োগ করলেই হয় এবং 33% 1 থেকে 1.5 কেজি হিউমিক এসিড সারের সাথে প্রয়োগ করবেন, তাহলে হিউমিক এসিডের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এখন আসা যাক কিভাবে সঠিক মাত্রায় গাছে হিউমিক এসিড স্প্রে করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেসব হিউমিক এসিড সমৃদ্ধ লিকুইড পাওয়া যায় তা সরাসরি পাতা এবং শিকড়ে স্প্রে করা যায়। গাছের গ্রোথ ভালোভাবে বৃদ্ধির জন্য পাতা এবং শিকড়ে ভালোভাবে স্প্রে করতে হয় এবং প্রতি লিটার পানিতে 4 থেকে 5 ml হিউমিক এসিড স্প্রে করতে হয়। আর যারা মালচিং পদ্ধতিতে চাষ করেন এবং হিউমিক এসিড মাটিতে প্রয়োগ করেননি, তারা 15 থেকে 20 দিন পর পর হিউমিক এসিড স্প্রে করতে পারেন ফসলের অবস্থা ভেদে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে আলাদা কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।